প্যাকেটজাত খাদ্য লবণে মিলছে বালি পাথর। বিষাক্ত লবণ খেয়ে অসুস্থ হচ্ছেন সাধারণ মানুষ। মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান তিনটি হচ্ছে প্রধান মৌলিক অধিকার। অথচ বর্তমান যুগে সাধারণ মানুষ বেশিরভাগ সময়ে খাদ্যে বিষক্রিয়ায় একের পর এক ঘটনা প্রত্যক্ষ হতে থাকলেও এই ধরনের খাদ্য সামগ্রী থেকে নিস্তার পাচ্ছেন না কেউই। অভিযোগ, গত তিন দিন পূর্বে বাগমা এলাকার এক বাসিন্দা বাজার থেকে প্যাকেটজাত আয়োডিনযুক্ত খাবার লবণের প্যাকেট কিনে আনেন। সে প্যাকেটজাত খাদ্য লবণে রয়েছে ব্যাপক পরিমাণে বালি ও পাথর। অভিযোগ, লবণ দিয়ে রান্না করলে প্রতিদিনই খাবারে কংক্রিট, পাথর ও বালি মিলছে। এর মধ্যেই পরিবারের দুজন শিশু পেটের রোগে ভুগতে থাকেন। অভিযোগ, গোলা লবণের নিচে প্রতি কেজিতে চল্লিশ গ্রামের মতো বালি ও কংক্রিট পাথর জলের নিচে জমাট বেঁধে থাকে। দাবি উঠে আয়োডিনযুক্ত প্যাকেটজাত লবণ কোম্পানির এই ধরনের অবৈধ কারবারের বিরুদ্ধে প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন।
লেগে লবণটা আনছিলাম, আর্য শক্তি লবণ। তো আজকে দুই দিন রান্না করতেছে, খাওয়া মানে সবজি যা রান্না সব ভালো লাগতেছে। ভালো কি থেকে খুঁজতে খুঁজতে আমরা অন্য ভাতের মধ্যে হইতেছে নাকি তাই এরকম খুঁজতে খুঁজতে লাস্টে আজকে এই জলটা ইয়ে করে দেখলাম যে লবণটা গুললা দেখেছি এটার মধ্যে শুধু বালু বালু পাথর ফেলে রয়েছে। তারপর খাইয়া আমার মামার বাড়ির দুজনের পেটের সমস্যা হয়ে গেছে গা। হ্যাঁ, তো আমরা শরীর তদন্ত চাই, আর্য শক্তি লবণের শরীর তদন্ত চাই।